কি হয়েছে বাবা, তুমি কি খাচ্ছ? মাজা? কে দিয়েছে? মিনামা দিয়েছে। তুমি কোথায় গেছিলে এখন? বেউ কি আনতে গেছিলে? টেডির মাঙ্গো? আচ্ছা, আর হাতে করে কি নিয়ে এসছো নতুন? কি নিয়ে এসছো? হ্যাঁ, আবার গাড়ি এনেছে, কি জানি, এই একটা ভেঙেছে আর একটা নিয়ে এসছে। আচ্ছা, তোমার নামটা কি গো? পুরো নামটা বলো। হ্যাঁ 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 হ্যাঁ, না মজুমদার। হ্যাঁ, একে আজকে চান করিস, এই জন্য বলেছি তুই এখান থেকে নড়বিই না, এই জায়গাটা রোদ পড়ে ওই জন্য। ও এখানে বসে রয়েছে, আর রাস্তায় কেউ যদি যায় ঘেউ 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 শুরু করে দিচ্ছে। ওরে বাপ রে বাপ, ও জিও।
গুড নুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আজকে গুড নুন বললাম কারণ দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, সাড়ে বারোটা বেজে গেছে। আমি এখন রান্না বান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে তোমাদের সাথে দারুণ একটা সুখবর শেয়ার করবো, যেটা এতদিন ধরে তোমাদেরকে বলা হয়নি। কারণ হচ্ছে সত্যি কথা বলতে কিছু সামান্য কাজ বাকি এখনও আছে, সেটার জন্যই আর কি ফাইনাল মানে সব সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে বলবো ভেবেছিলাম, সেজন্য বলিনি। ব্যাপারটা হচ্ছে আমার বাবা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এখানে মানে পাশের গলিতেই আর কি, আমাদের বাড়ির যে গলি তার পাশের গলিতেই আমার বাবা রিসেন্ট একটা প্লট কিনেছে, জায়গা কিনেছে। তো সেটা রেজিস্ট্রি হয়ে গেছে। আমাদের আমাদের গৃহপ্রবেশের সময় যখন আমার বাবা আর মা এসেছিলো তখনই একবারে ওনারা রেজিস্ট্রিটা সেরে গেছেন, কিন্তু এখনও দলিলটা তোলা হয়নি। তো বাবা আজকে আসছে, দলিলটা তুলবে, ওই যেটা বললাম আজকেই তুলে নেবে।
আজকেই তুলে নেবে রাত্রে।
ওই কাজটা বাকি আছে বললে আর মানে বলেই আর কি তোমাদেরকে এখনও বলিনি। আজকে বাবা আসছে, তো তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি। তো এই ছোট্ট একটা খুশির একটা আনন্দের খবর তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর ও তোমাদেরকে পরে দেখাবে। আমিও এখনও সত্যি কথা বলতে জমিটা দেখতে সেরকমভাবে যাইনি, বাইরে দিয়ে শুধু একবার ঘুরে এসেছি, কিন্তু ভেতরে ঢুকে এখন আমিও দেখিনি। বাবা আসছে আজকে, আর সেই জন্য এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ বাবা এসে দুপুরবেলা ভাত খাবে, এখন আর বাবা কিছু খাবে না, আসতে দেরি আছে, বাবা এখন ট্রেনে আছে। আমি প্রথমবার এখানে আজকে কচু রান্না করছি, হচ্ছে মান কচু, গাঠি কচু রান্না করছি, কিন্তু মান কচু আমি কখনো রান্না করিনি। মান কচু বাটা করেছিলাম একবার, কিন্তু কচু রান্না করার অভিজ্ঞতা আমার একদমই নেই। কিন্তু আজকে ভাবলাম যে ট্রাই করি। হচ্ছে ওই চিংড়ি মাছ এনেছে বাপি, অল্প একটু চিংড়ি মাছ দিয়ে আর কি মান কচুটা করবো। তো দেখি কেমন হয় আর কি।
গ্যাসের স্টোভটা পাল্টে গেছে,
হ্যাঁ, এইটা নতুন কেনা হয়েছে, তোমরা শর্টস দেখেছো না ভিডিওতে?
ভিডিওতেই দেখেছে। হুম, দিনের ভিডিওতেই তো দেখেছে,
আচ্ছা আচ্ছা, আগের দিনের ভিডিওতে।
রিলায়েন্সের ভিডিওতেই তো দেখলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো ওইভাবে তো মানে দোকানে দেখাচ্ছি, এখানে তো বসানোটা দেখিনি।
না, এখানে এখানে আজকেই।
এখানে আজকেই ফার্স্ট রান্না করছি, কালকে রাতে লাগানো হয়েছে, কালকে রাতে রান্না করিনি, আজকেই ফার্স্ট রান্না আর কি শুরু হচ্ছে।
হুম, আর এই যে মাইক্রোওভেনটা, এটাও তোমরা শর্টসে দেখেছো।
আমি এখানে কচুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি জলের মধ্যে অল্প নুন দিয়ে, এটা সেদ্ধ হোক ততক্ষণে আমি বাকি রান্নার প্রিপারেশনগুলো করে নিই চটপট।
আমি নেই।
ওখানে না না কে আছে ওখানে বলো একবার।
দাদা,
হ্যাঁ,
মা, বাবা, মিনামা
হুম হুম, ও তুমি কোথায়?
নেই।
তুমি নেই?
না
কেন নেই? কেন তোমাকে নেয়নি?
না,
তুমি কোথায় ছিলে তখন?
পিসি বাড়িতে, পিসি বাড়িতে।
কার বাড়িতে? পিসির বাড়ি?
হ্যাঁ
পিসির বাড়িতে ছিলিস?
হ্যাঁ,
বাহ, পিসির বাড়িতে ছিল তখন। তা তোমায় নেয়নি কেন?
আমাকে নেই।
ছবিটা দেখে বলছে আমাকে নেয়নি। এই নাচ দেখাও তো, নাচ দেখাও তো একটু। উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে,
কতগুলো দেখাও,
কি দেখাবো? এগুলো দেখিয়েছি আগের দিন, সব দেখাতে হবে। এগুলো নিয়ে এসছে হাতে।
এখন আবার কোন গাড়িটা এনেছে?
নীলটা, নীলটা ভেঙে দিয়েছিল, আবার নিয়ে এসছে।
আবার নিচে, আবার নিচে।
ভালো করেছো, কাজের কাজ করেছো।
আর একটা মাজাও খেলো এখন। তোমাদেরকে একটা কথা বলি, আমি এটা আমার ছেলের বার্থ সার্টিফিকেট। তো যারা যারা বার্থ সার্টিফিকেট অনলাইনে করেছো, ঠিক আছে, তারা অতি অবশ্যই এই জায়গাটা চেক করে নেবে যে এই যে সিগনেচার যে not verified লেখা আছে, এটা আমার ছেলের পুরনো বার্থ সার্টিফিকেট। আমি কিন্তু নতুন করে এটাকে ভেরিফাইড করে নিয়েছি। এটা পুরনোটা ল্যাপটপে ছিল বলে আমি তোমাদেরকে শেয়ার করছি। এই যে বার্থ সার্টিফিকেটটা এখানে যে কোয়েশ্চেন মার্ক আছে যে not verified, এটা কিন্তু কোনো স্কুলে ভর্তির সময় কিন্তু নেবে না, আগে দিয়ে বলে দিলাম। এখানে ভ্যালিডেট করে তোমরা এখানে ভেরিফাইড করে নেবে, যখন ভেরিফাইড হয়ে যাবে এখানে একটা গ্রিন টিক এরকমভাবে চলে আসবে,
নখ কেটে দাও,
ওইটাই কিন্তু অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এটা কিন্তু হবে না।
নখ কেটে দাও, নখ কেটে দাও, নখ কেটে দাও, নখ।
ওই জন্য আগের দিয়ে তোমাদেরকে বলে দিলাম, যাদের এরকম হয়ে আছে তারা অতি অবশ্যই এটাকে চেঞ্জ করে নিও। আগের দিনের ব্লগ চলছে আমাদের। এখন কচুগুলো ভেজে নিচ্ছে, এই যে এখানে একটু ভেজেছে, এখানে ভেজেছে, আর বাটির তলায় আরও আছে। এখানে আলু কচু চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, আলুটা ভেজে নিয়েছে। এখানে চিংড়ি মাছ ছাড়ানো রয়েছে আর রসুন ছাড়াচ্ছে।
আর আজকে মেনুতে হচ্ছে চিকেন, মানে বাপি চিকেনটা ধুয়ে রাখছে। বাবারা যেখানে জমি কিনেছে সেই জমিটা হচ্ছে আমাদের পাশের গলিটায় আর কি, আমরা যে গলিটায় থাকি তার পাশের লেনটায়। তো এখানে একজনের বাড়িতে শর্টকাট রাস্তা আছে, আমরা ওখান থেকে যাতায়াত করি, না হলে একটু মানে ওই মোড় থেকে একটু ঘুরে ওই গলিটায় ঢুকতে হয়। একদম পাশে, একদম মানে আমাদের বাড়ির আর কি পিছনের গলিটাই বলতে পারো। এই যে দেখো, এখান থেকে একটা একজনের বাড়ি আমি শর্টকাট একটা রাস্তা দেখাচ্ছি জুম করে। ও ওই যে এই রাস্তাটা, এই রাস্তারই একটু এইদিকে, এই রাস্তারই একটু এদিকে, মানে ওই গলিটায়, ওই সোজা ওই ওই গলিটায়। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে বাবার জমি। জমির মধ্যে তিনখানা ঘর রয়েছে। ঘরগুলোর অবস্থা যদিও খুব একটা ভালো নয়। আর জমিটা শুরু হচ্ছে ঠিক ওইখান থেকে, ওইখান থেকে জমিটা স্টার্ট হচ্ছে এবং জমিটা এন্ড হচ্ছে মোটামুটি এই এই যে একটা মিটার ঘর টাইপের করা আছে, এখানে এন্ড হচ্ছে। তো জমিটার টোটাল পরিমাণ রয়েছে দু কাটা তিন ছটাক, এবং এইটা হচ্ছে জমির কমন রাস্তা সামনেরটা। আমি এখন পাশের একজনের বাড়ির প্লটের থেকে ঢুকে আমি জমিটা তোমাদেরকে দেখাচ্ছি। জমিটা কিন্তু মানে বেশ বড়, শুধু জমিটা এখন মানে খুব অপরিষ্কার, মানে যে থাকতো সে হয়তো পরিষ্কার করেনি ভালোভাবে, এইভাবেই সে থাকতো, এইভাবেই সে বিক্রি করেছে। সামনে একটা বড় ঘর আছে আর পিছনে দুটো ছোট ছোট ঘর। যদিও বাবা বলেছে একটা ঘরও রাখবে না, কারণ বাবা তো যেহেতু ঢালাই করবে, তাই এই ঘরগুলো রাখা মানে বেকার, এগুলো সবই ভাঙতে হবে। এই ঘরটা দুটো ঘর আর সামনে একটা ঘর, আর এখান থেকে একটা কুয়ো রয়েছে, কুয়োর পাশে এখানে দুটো বাথরুম রয়েছে, যেগুলো একদমই এখন ইউজ করা যাবে না সত্যি কথা বলতে। বাবা অনেক দিন ধরেই জায়গা খুঁজছিল নেবে বলে, তো লাকিলি আমাদের বাড়ির কাছেই একদম একটা প্লট পরে এই জায়গাটা পেয়ে গেছে। রাস্তা দুটো আলাদা হতে পারে, বাট একই লোকেশান, একই জায়গা, একই ক্লাবের অন্তর্গত দুটো জমি। বাবার জমিটা এইখানে শেষ হচ্ছে, পাঁচিল দেওয়াই আছে। আর এটা হচ্ছে পাশের বাড়ির জায়গা। আমরা পাশের বাড়ি দিয়ে যাতায়াত করি কেন, মুখ চেনা তাই। আর জমিটার কিন্তু প্লাস পয়েন্ট অনেক রয়েছে। জমিটা এক নম্বর আমাদের বাড়ির একদম পাশে, আর দুই হচ্ছে কানেক্টিভিটি, মানে রাত বারোটা এগারোটা কোনো অসুবিধা হবে না যাতায়াত করতে আসতে। এই যে সোজা রাস্তাটা দেখছো, ওটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা, ওই সোজা রাস্তাটা। আর বাবার জমির রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা। আমরা কি করি, আমরা এখানে একটা যে গলি রয়েছে সরু, ওই গলিটা দিয়ে শর্টকাটে যাতায়াত করি, একটা প্লট পর। আর আমি বলেছিলাম না যে একদম কাছে আমাদের বাড়ির থেকে, মানে ওই যে পাশের রাস্তাটা, এই আর এইটা হচ্ছে আমাদের রাস্তা। তখনই তোমাদের বললাম জমির যখন দেখালাম, ছাদ থেকে দেখা যায়, দেখো এই যে, এই যে একদমই কাছে, এই আমি জুম করলাম, এই যে বাড়িটা দেখছো এইটা, এই দেখো, এই যে এই বাড়িটা, এই বাড়িটা একদমই কাছে, এই আমাদের ছাদ।
ওটা ওই পারের রাস্তাটা পড়ছে, কিন্তু এই যে এই মাঝখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে যেখান থেকে আমরা যাই, ইজিলি যাতায়াত করি। চিকেনের কালারটা যা এসছে না, ক্যাপসিকাম দিয়ে দেখো চিকেন কষা হচ্ছে। তো এই চিকেন কষার যে আলুটা, ওইটা এখানে মাইক্রোওয়েভ করে নিচ্ছে, কারণ হচ্ছে যে আলুটা গলে যাচ্ছে সেই জন্য। রান্না হয়ে গেছে অনেকক্ষণ, একজন পুরো রান্নাঘর পরিষ্কারের দায়িত্ব নিয়ে নিয়েছে, তো ওই জন্য তখন থেকে পরিষ্কারই করে যাচ্ছে। এই সব এগুলো পরিষ্কার করলো, এই দেখো। তো হয়েছে আজকে তোমাদের দেখিয়ে দিই, মানকচু, চিংড়ি, আলু দিয়ে তরকারি, তখন তো দেখছিলেই। এখানে বেগুন কাটা আছে, মানে বেগুন ভাজা হবে। এখানে ছেলের চিকেন আছে, আর এইখানে রয়েছে আমাদের চিকেনটা, মানে বড়দেরটা।
দেখি
ওভারঅল এই হচ্ছে আজকে রান্না। দাদু খেলনা নিয়ে এসছে দেখ, এইদিকে এইদিকে দিয়েছে, এইদিকে এতগুলো খেলনা, আবার এইদিকে এতগুলো খেলনা।
চিবাও চিবাও, লালে লাল,
হ্যাঁ,
এটা গাড়ি ভেঙে দিয়েছে, আবার একটা নতুন নিয়ে এলো।
আবার সাদাটা ভেঙে ফেলেছে।
আবার সাদাটা ভেঙে ফেলেছে।
এটা ভেঙে দিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
বাহ,
এটার মধ্যে গুড় আছে, এই যে পায়েস, পাটিসাপটা, এগুলো সব খাওয়া যাবে।
হুম,
এটা ফ্রিজের মধ্যে রেখে দিই। আর এটার মধ্যে আছে ছানার পায়েস। দুটো বাটিতে কেন বুঝলাম না।
না বললো বড় কন্টেনার নেই ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছানার পায়েস। এটা
এগুলো সব উনি নিয়ে এসছে অত দূর থেকে।
ওটা কি?
এটা ছানার জিলিপি।
ওটা অত বড় কৌটো?
হ্যাঁ,
এটা নিশ্চয়ই সোমরা বাজার তোমার প্রিয়।
সোমরা বাজারে মিষ্টি।
আমি মাকে এখন বললাম, বাবাকে বলতে, কিন্তু তুমি বলছো তুমি সোমরা বাজার পার হয়ে গেছে।
হ্যাঁ, এই সোমরা বাজারে মিষ্টি টাটকাটা ভালো হয়, ফ্রিজ হয় শক্ত হয়ে যায়।
হুম, গরম করে খাবে।
হুম, এই যে হচ্ছে ছানার জিলিপি। হুম,
গাড়ি দেখাও।
হ্যাঁ দেখাবো, দেখি যে আগে দেখেছি। আমরা সবাই খেতে বসেছি, আর ছেলে ঘুম টুম মাথায় উঠে গেছে, দাদু খেলনা এনেছে, খেলনা নিয়ে এখন খেলছে। এই যে, আর সবাই খেতে বসেছি। ভাবি কচুর তরকারিটা খেয়েছো?
দারুণ হয়েছে, দারুণ। আমি কচু তরকারি দিয়ে ভাত খেয়ে নিলাম।
তুমি দাঁড়াও,
তাই?
এই তো তিন ভাগ ভাত খাওয়া হলো।
তুমি দাঁড়াও।
আমি খাচ্ছি বাবা পরে। বাপি বসেছে এখানে, বাবা খেতে বসেছে। বাবা হাঁটুর সমস্যা, বাপিরও হাঁটুর সমস্যা, সবারই সেম একদম।
আমি নিয়েছি শুধু বেগুন ভাজা আর চিকেন, এই দিয়ে ভাত খেয়ে নেবো।
শুভ নিচে।
কচুর তরকারি আমি খাবো না, তো চটপট খেয়ে নিই। রাত দশটার মতো। তো আমাদের এই পাশেই একদম, মানে এই একটা বাড়ির পর পাশের বাড়িতেই আর কি একটা বাচ্চার জন্মদিন আছে। বাচ্চা মানে ওই বারো তেরো বছর বয়স, তো জন্মদিন আছে, একটা নিমন্ত্রণ রয়েছে। তো আমার আর ছেলে নিমন্ত্রণ ছিল, এবার ছেলেকে এখন নিয়ে যাওয়া তো সম্ভব না, ওই ছোট বাচ্চাকে বিরক্ত করবে, তো আমি একাই যাচ্ছি। তো এখন বেরিয়ে যাই।